ও ভাই দেখো কেমন হচ্ছে হোমমেড নিমকি। বাড়িতে নিমকি বানায় অনেকেই দেখি, কিনে খাই না। এই হয়ে গেল, বাহ একদম ঝরে ঝরে পড়তেছে দেখো নিমকি। ই কার দাঁত ভালো? আর তোর দাঁত দেখি। ই কিরে কিরে নিমকি খাবি? নিমকি নিমকি খাবি? আর এদিকে একজন কি করে একটু দেখে আসি। এই যে দেখো একজন ঘুরে ঘুরে পাতা খাচ্ছে। বাহ, পাতা খাচ্ছিস তুই? হ্যাঁ। আর হয়ে গেল। আমি হচ্ছে অনেকদিন হচ্ছে ভিডিও বানাই না, অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি। আর কি বলতো, এখন দিনটা অনেক ছোট হয়ে গেছে, মানে 5টা বাজতে না বাজতে অন্ধকার হয়ে যাচ্ছে। মানে শীতকাল একদম কামিং কামিং, শীতকাল চলে আসছে, একদম খুব কাছে শীতকাল। তো আমি হচ্ছে আগে শীতকাল একদমই পছন্দ করতাম না, এখন আবার হঠাৎ করে কিছুদিন থেকে আমার শীতের প্রতি ভালোবাসা মনে জাগছে আলাদাই। তো শীতকালও ভালো, গরমকাল আমার কাছে এখন ভালো লাগছে না আপাতত। তো এখন আমি ভিডিওটা কেন অন করলাম বলো তো? আমি হচ্ছে এখন বাড়িতে বানাচ্ছি হচ্ছে হোমমেড নিমকি। তাহলে চলো দেখি কেমন করে বানাই, একদম মানে সাধারণভাবে, এখানে কোনো কালো জিরা মালো জিরা কিছু ব্যবহার হবে না, শুধু ময়দা দিয়ে নিমকি তৈরি হবে। চলো দেখি কেমন হচ্ছে। চলো। কিরে খাবি নিমকি? দেখো দুজনেই চলে আসছে আমার কাছে। কিরে অর্ণব এদিকে তাকা, কি খাচ্ছিস? জল? হ্যাঁ বাবা, তো জলের বোতলটা তো ভালোই রে, আমাকে দিবি একদিন? হ্যাঁ এদিকে কথা আর্ট নাকি রে কথা? এই কথা তাকা এদিকে, কি করছিস এখন?
8।
হ্যাঁ আর নাচ করছিলি, নাচে কি হয়েছিস?
না নাচি তো আমি করিনি।
ই মা দাঁত গুনে দেখি, আয়ুষ তো দাঁত দেখি।
হ্যাঁ না ডাক্তারি।
ই মা দেখ আয়ুষ তোমার দাঁত দেখি এরকম করে, এরকম দেখো, ই করো করো। ই বাবা দেখো আমাদের একটা কিউটি পাই, আর দাঁতগুলা ইঁদুরে নিয়ে গেছে। কে নিছে বলতো? কে নিছে?
ইধরে ইধরে।
আবার দিবে। বাহ,
জাদু করে দাঁত বানাবে।
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ আমি এখন আসছিলাম এই ঘরের বারান্দাতে, আর এই ঘরের বারান্দাতে হচ্ছে অরিত্র, আয়ুষ আর কথা পড়তে বসছে। কথা হচ্ছে ইসে আর্ট করতেছে, অর্ণব হচ্ছে বানান লিখতেছে, আর হচ্ছে আয়ুষের দাঁত তোমরা দেখতে পারলা একদম ফ্যান্টাস্টিক। আর চিকনি চামেলি ঘুরে বেড়াচ্ছে। চলো এই যে দেখো এখানটায় হচ্ছে সে হচ্ছে নিমকি, এর মধ্যে কিন্তু কোনো কালো জিরাও নাই, কিচ্ছু নাই। ও মা, এটা আটা না ময়দা?
ময়দা।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ময়দা, ঠিক আছে। তো আমার আজকে খুব ইচ্ছা হচ্ছিল মনে মনে, তার জন্যে হচ্ছে মা একটা মানে রুটির মতো বেলে দিয়েছিল, আমি চাকু দিয়ে এভাবে কাটলাম। কাটাটা দেখো কেমন হয়েছে, একদম দোকানের মতো না। আর এই যে দেখো এখানে হচ্ছে এখন আলু কাটা হচ্ছে, আলুগুলো আমি ছিলে দিলাম। আলুতে কত নোংরা থাকে দেখো। এটাতে কি হবে মা? আলুর তরকারি। এই দেখো গ্যাস একদম পুরো পরিষ্কার হয়ে আছে এখানটায়। তো এটার মধ্যে কি আছে দেখি। তো এটার মধ্যে আছে রুটি। আমার হচ্ছে রাতের খাবার রুটি। এরকম একটা রুটি থেকেই কিন্তু আমি নিমকি বানাইছি। এই যে দেখো দুইটা, এই কয়টা আছে, গরম খুব, 1 2 3 4, চারটা রুটি, একদম চারটা রুটি এভাবে ঢাকা দিয়ে রাখলাম। তো এর মধ্যে কি আছে দেখা যাক। এর মধ্যে আছে ছানা, এই যে দেখো হাফ কেজি দুধের ছানা এখানটায়। এই ছানাটা খায় হচ্ছে আমার বাবা, ঢাকা থাক। আর এই ঘটিতে জল। আর আমার পেছনে দেখো দুই দুইটা কড়াই ঝুলতেছে এখন। ও আমাদের এই ঘরের লাইটটা না খুব একদম চোখের মধ্যে লাগে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি এখন রান্নাঘরে আছি অপেক্ষায়, কখন হবে নিমকি ভাজা তোমাদেরকে দেখাবো আর আমি খাবো, ঠিক আছে? এই নিমকি কখন ভাজা হবে রে? তো দেখতে পাচ্ছ একটু আগে বাইরে ছিলাম, তো তখন একদম আলোই ছিল, তো এখন আবার সন্ধ্যা লেগে গেল। এই কি খাস রে? খাচ্ছিল দেখো এখান থেকে ভুট্টা, আমাকে দেখে পালালো দুইটা। ওই ওই বদমাস বদমাস, দুই বোন, দুই বোন একসঙ্গে থাক, সামনে কালী পূজা। বোম নিবি? বোম কিরে, বোম নিবি? চিকনি চামেলি বোম ফাটাবি? আয় আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়। তো যাই হোক, আমি তো ভীষণ এক্সাইটেড এই নিমকিটা খাবার জন্য, জানি না কেমন হবে, ঠিক আছে? আর সামনেই কালী পূজা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর মধ্যে মাত্র কয়দিন আছে বলো তো? আর শুক্র শনি রবি, মানে আর 3 দিন, 3 দিন পরে কালী পূজা। তো সেই দুর্গা পূজা দিয়ে শুরু, লক্ষ্মী পূজা, এবারে কালী পূজা, তারপরে ভাইফোঁটা, তারপরে সব শেষ। তো আমি যে বাঙালি হয়ে জন্মগ্রহণ করছি তার জন্য নিজেকে ভীষণ গর্বিত মনে হয়। কেন বলো তো? বাঙালি যদি না হতাম এত অনুষ্ঠান পার্বণ চোখেও দেখতাম না। জয় বাঙালির জয়। তো যাই হোক, আমার কিন্তু এই ওয়েদারটা আজকে ভালো লাগছে, খুব সুন্দর একটা ওয়েদার। আর আমাদের পেছনের ফুল গাছটা দেখো, সবসময় কিন্তু একদম দারুণ ঝাক্কাস ফুল ধরে। চলে আসছে এই ফুলের দিন, আর কদিন পরেই কিন্তু গাছ ভর্তি ফুটবে এই ফুল, সেই লাগবে কিন্তু, বা সেই লাগে। দেখতে পাচ্ছ গাছটা কিন্তু এখন আস্তে আস্তে চারদিকে ডালপালা ছড়াচ্ছে। আর আমাদের গাছটা আমাদের গ্রামের সবথেকে পুরানা গাছ। আমি যতজনের বাড়িতে দেখছি আমাদের গাছটা সবথেকে পুরানা আর সবথেকে ভালো ফুল হয় আমাদের গাছটাতে। দেখতে হবে না এটা কার গাছ? আমার গাছ, মাই গাছ, my tree, my flower tree, my white flower tree. ঠিকঠাক ইংলিশ বলতে পারতেছি। এবার হচ্ছে আমি আমেরিকা, নালে নিউ ইয়র্ক, লন্ডন, অস্ট্রেলিয়া যাব। এত সুন্দর ইংরেজি বলতে পারি, ঠিক কিনা বলো তো? ওহ যা খাবো না নিমকি, কখন যে হবে তার নাই ঠিক। ওই যে আমার মা চলে গেল রান্নাঘরে তাড়াতাড়ি করে। আয় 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 তোরা আয়, তোরা আয়। এই যে দেখতে পাচ্ছ চলে আসছে আমাদের অর্ণব। আর এবার আসবে আমাদের, এই যে দেখো দাঁত নাই যার, দাঁত পড়া পুরা, এই যে পুরা দাঁত দেখি, সবাই একসঙ্গে দাঁত দেখাবো। হ্যাঁ, 1 2 3। এ
ভিতরে নিয়ে গেছে।
আমাদের তিনজনের মধ্যে কার দাঁত সব থেকে সুন্দর বলো তো দেখি? ই ই কার দাঁত ভালো? আর তোর দাঁত দেখি, আগে এর দাঁত দেখো। ই তুই দেখা। ই। তাহলে অর্ণব কেমন লাগলো রে ওর দাঁতটা? ওর দাঁতটা। ও ও মা, আমি ওদেরকে একটু দাঁত দেখাতে বলছি আর ওরা কি কি করে যাচ্ছে, খালি ই আর করতে পারে না। ওর যে দুই সামনের দুইটা দাঁত নাই, এই যে যার দাঁত নাই সে আবার আসছে। আয় এবার একটু ভালো মতো ই করবি, হ্যাঁ আয় আমার সঙ্গে বস, নে বল ই ই,
ই ই
নে ই ই, অনেকক্ষণ করবি ই।
ই ই।
তো এই শোন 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 আয়ুষ, শোন আয়ুষ, শোন আয়ুষ, সত্যি কথা বলবি। আয়ুষ সত্যি কথা বলবি, আমাকে তোর কেমন লাগে, ভালো না খারাপ?
ভালো
ভালো লাগে, ঠিক আছে তো? সত্যি তো?
হ্যাঁ তুমি
তুই দেখ এদিকে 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 এদিকে, কে বেশি সুন্দর তুই না আমি?
তুমি
কে বেশি ফর্সা?
তুমি
তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে এখন আমার প্যান্টটাকে উঠাইনি, মানে উঠাই রাখি। নিমকি যে কখন হবে কে জানে। কেন জানি না আজকের ওয়েদারটা, আজকের দিনটা, এই বিকালটা আমার খুব ভালো লাগতেছে হঠাৎ করে, বলতে পারবো না, হয় কোনো সময় কোনো সময় এরকম। তো আর অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি, আর ভিডিও বানানো হচ্ছে আমার প্যাশন, তো আমার হচ্ছে নেশা, তো সেটা আজকে করতে পারতেছি, আমার একটু ভালোই লাগতেছে। অর্ণব পড়া হয়ে গেল? তাহলে এখন বাড়ি যাবি একাই? পারবি? বড় হয়ে গেছিস তো, তাই টাটা করে যা, কালকে আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, শোন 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 শোন, এদিকে থাকা, কথাটা কিন্তু মনে থাকে যেন, সবাই থাকবো কিন্তু, অরো যদি থাকে অরও, হ্যাঁ অরকে বলে দিস। হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আলু একদম পুরো রেডি, আর আমার মা হচ্ছে দেখো লঙ্কা কাটলো, এটার মধ্যেই খুন্তি দিয়ে কাটলো। আর এখানে আমার নিমকি কড়াই বসে গেছে, চলে গেল জিরা। জিরা দিয়ে কি হবে?
ওইটুক দেবো, না হলে খাওয়া যাবে না রে, একটু বাইটি দেবো না।
সম্বারা। ও তো এটা হচ্ছে আধুনিক পদ্ধতিতে রান্না। কি হচ্ছে দেখো, নামমাত্র জিরা।
মশলা খাওয়া নিষেধ।
আগে কি ভাজবা? আগে কি নিমকি?
হ্যাঁ,
গরম না?
গরম না।
এবারে চলে গেল তেল, সরষার তেল, একদম খাঁটি সরষার তেল, বাড়িতে বানানো। এই ভাজা জিরার গন্ধ খুব সুন্দর, আমার ছোটবেলা থেকে খুব পছন্দ। এই চলে গেল নিমকি, দেখা যাক কেমন হয়। কথা পড়তে বসছিস তুই? ও পড়, সব দি দেখ, সব দিলে হবে না?
না, অল্প তেল না, অত তেল দিয়ে ই রাঁধলি খাবি পারিস?
না না, একবার সব দিলে ওই পুরা পুরা ভাজাবে, ওটাই ভালো লাগবে, বেশি তেল দিয়ে ভাজতে হবে না।
এই যা তো,
কিছু না, এমনি তোকে আমি যদি বাইরে আছিস নাকি তাই ডাকলাম। এই হয়ে গেছে আমাদের, দেখো নিমকি ভালোই হচ্ছে কিন্তু, দেখো প্রথমবারের মতো হয়ে গেছে।
যা।
তো দেখতে পাচ্ছ কিভাবে বাড়িতে নিমকি ভাজা হয় আমার বুদ্ধিতে। চলে গেল একবারে সব। প্রথমে পনিরের মতো মনে হচ্ছে, এগুলা ঠান্ডা হলে মচমচা হবে না মা?
কি যে হবে, রুটি বানাবি নিয়ে তাও গরম আটা, গরম জল দিয়ে মাখাই নিয়ে।
রুটি না লুচি হলো ওকে। তুই এসে এরকম করছিস কেন?
এই যা তো, যা তো, পড়বি বলতো, পড়বি বলতো, যা যা যা।
খোঁজাচ্ছিস। তুই যা, তুই যা, যা পড়তে বস, পড়তে বস, যা, পাবি তো পাবি, যা। ও ভাই দেখো কেমন হচ্ছে, একটু লুচি লুচি টাইপের হচ্ছে কিন্তু হচ্ছে, ঠিক আছে। এই যে রুটি, এই যে নিমকি, সবাই খাবো মিলেমিশে। করি কাজ, হারি জিতি নাহিলাজ। হোমমেড নিমকি, বাড়িতে নিমকি বানায় অনেকেই দেখি, কিনে খাই না। এই হয়ে গেল দ্বিতীয়বারের মতো। বাহ, এবার এইটুকু চলে গেলেই শেষ। তো এবারে শেষবারের মতো চলে গেল আমাদের নিমকি। আমরা কিন্তু সব পারি, বুদ্ধি আছে, কাজে লাগাই না তাই। তো তোমাদেরকে কিন্তু দেখালাম আমি কিভাবে নিমকি বানাই, কাটাটা দেখাই নাই। একদম এইভাবে হচ্ছে যেমন রুটির সাইজে এরকম রুটি বেলছিল, ওইভাবে শুধু আমি চাকু দিয়ে এভাবে কাটছি, কাটার পরে যে মা ভেজে দিচ্ছে দেখো, ঠিক আছে। তো ভাজা হোক, ঠান্ডা হোক, তারপরে দেখা হচ্ছে। ভালো হবে মা, মনে হচ্ছে ভালো হবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো চলো দেখা যাক কেমন হচ্ছে। এগুলো মনে হলো না, না হয়ে গেছে
কি হইল না?
ভাজা। তো দেখতে পাচ্ছ কি সুন্দর কালার আসছে, বা ভালোই কালারগুলো লাগছে দেখতে। বাবা, এবারে চলে গেছে লঙ্কা। এই যে রুটিতে খাওয়ার জন্য আলুর সাদা তরকারি, না সাদা আলুর তরকারি একটা চলে গেল। ফোড়ন, জিরা, আলু, বাহ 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 বাহ, একদম শুকনা শুকনা তরকারি হবে এটা। বাহ, একদম ঝরে ঝরে পড়তেছে দেখো নিমকি, কর্মর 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 আওয়াজটাতে বোঝা যাচ্ছে মচমচা হবে। হ্যাঁ সেই কিন্তু। দেখো বন্ধুরা বাড়িতে তৈরি নিমকি, এইভাবে তোমরাও বানাও আর খাও। সেই সেই দেখো কত সুন্দর লাগছে দেখতে একদম। এই দেখো মচমচ। ওমা, এ তো লুচি।
গরম জল।
আমি তো এগুলা ছুঁয়ে দেখি না, লুচি হয়ে গেছে। এবারে দেখো, এবারে একটু মুখটা তিতা করি। এই যে দেখো, এবার হচ্ছে নিম পাতা খোলা হচ্ছে, ফ্রিজের মধ্যে থাকে। কত এগুলো তিতা হয়ে যাবে না আবার?
না।
এগুলো ধোয়া নাকি?
হ্যাঁ।
আমার খাদ্য, বিকালের খাদ্য। দেখো আমি কত নিম পাতা আমার জন্য লাগে। এই চলে গেল নিম পাতার জলের মধ্যে, ঠিক আছে? এটাও আমার জন্যে, এটাও আমার জন্যে, এটাও আমার জন্যে, এটাও আমার জন্যে, আর এটাও আমার জন্যে। তো দেখতে পাচ্ছ আমি নিমকির থালা নিয়ে চলে আসলাম বাইরে। একদম পুরো এখন অন্ধকার হয়ে গেছে চারদিকে। নিমকি তো হয় নাই, হয়েছে যে কি লুচি না পুরি সেটাই দেখার। তো এবার হচ্ছে দুই একটা নিমকি খাই, দেখি কেমন হয়েছে। একদম কি বলতো, লুচি হয়ে গেছে, লুচি। আমি অনেকদিন আগে বাড়িতে কেউ ছিল না, একবার বানাইছিলাম, একদম শক্ত কটকটা হয়েছিল। আজকেরটা এরকম হলো কেন আমি বলতে পারতেছি না। তো আজকেরটা এরকম লুচি হয়ে গেল কেন বলো তো? তো বন্ধুরা বানাতে চাইলাম হচ্ছে নিমকি, আর হয়ে গেল লুচি। কেমন হয়ে গেল ব্যাপারটা বলো তো? খাইতে আবার মোটামুটি খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। একটু লবণটা বেশি হলে ভালো হতো। আরেকজন খাওয়ার জন্য আসতেছে, দেখো বলছিলাম নিমকি খাবি, নিমকি খানে। দেখো বন্ধুরা আমাদের চিকনি চামেলিও নিমকি খাইলো। কিরে কেমন হয়েছে রে? ভালো ভালো হয়েছে? মা এই যে একটা নাও, খাই দেখো একটা, দেখি দেখি, এই একটা একটা। হ্যাঁ তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে পাশে দেখো, ঠিক আছে? আর কি বলো তো, এই যে দেখো অনেকগুলো এখন আছে, এগুলা বসে বসে খাই। বানাতে গেলাম নিমকি, হয়ে গেল লুচি। আমি চিকনি চামেলি সবাই খেলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কি বলবো, কিছুই বলবো না, এখন খাই। টাটা।